ডক্টর জিনুস এপ্রিল মাসে কোনো নির্বাচন দিবেন না আপনারা লিখে রাখেন তিনি উনত্রিশ সালের আগে কোনো নির্বাচন দিবেন না তখনই তিনি নির্বাচন দিবেন যখন তার এনসিপি ন্যাশনাল সার্কাস পার্টি এই সব উদ্ভ্রান্ত রাস্তার টকাইদেরকে নিয়ে গ্রামের খেঁত খামার অধ্যশিক্ষিত মূর্খ গরিব ছোট লোক চেহারা দেখলে বমি আসে এদেরকে নিয়ে তিনি দল বানিয়েছেন তাদেরকে ক্ষমতা আনবেন এবং তাদের সাথে চুক্তি হয়েছে এই বুড়া বেটাকে তার দাঁত সব কিন্তু পড়ে গেছে এভাবে সব আলগা দাঁত এই বুড়া বেটার তাকে প্রেসিডেন্ট বানাবে এবং মৃত্যুর আগ পর্যন্ত আমৃত্যু সে প্রেসিডেন্ট থাকবে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টিকে কখনো ক্ষমতায় আসতে দিবে না এটা লিখে রাখেন আমি বুদা বলছি আমার অতীতে সবগুলো ভবিষ্যৎবাণী সত্য হয়েছে কাজে এখন থেকে রুখে না দাঁড়াইলে এই কুলাঙ্গার ডক্টর ইনুস ভুয়া ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে ক্লিন্টন ফ্যামিলিকে ডোনেশন দিয়ে সে নোবেল পুরস্কার নিয়েছে বাঙালিরা হলো বেকুব বোকা অতি আবেগপ্রবণ সকালে কাউকে ফুলের মালা দেয় বিকেলে জুতার মালা দেয় এই অতি আবেগ প্রবণতার কারণেই বারবার ধোকা খেয়েছে বাঙালি আশাহত হয়েছে ভঙ্গ ঘটেছে কালকে ঈদ উপলক্ষে ঈদের আগের দিন ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব জাতিকে একটা মিথ্যা আশ্বাস দিয়েছেন মিথ্যা কারণ সে প্রতারক তার ব্যক্তি জীবনে তার প্রতারণার ইতিহাস অনেক ভারী তার প্রতারণার ঝুঁড়ি বোঝাই হয়ে আছে আজ যে দিন আমি আপনাদের বেশি বিরক্ত করব না শুধু এটাই বলবো সে অ্যাপ্রিল ফুল আপনারা শুনেছেন মানুষকে বোকা বানানোর মাস হল এপ্রিল মাস পয়লা এপ্রিল সে আপনাদের ধোকা দিয়েছে আগামী বছর কোনো নির্বাচন হবে না তাকে যারা বসিয়েছেন তাদের তার সাথে তাদের চুক্তি হয়েছে শেখ হাসিনার যে পূর্ণ মেয়াদকাল পূর্ণ হবে যখন উন সালের ডিসেম্বর আর সামথিং সেই পুরা মেয়াদ কাল তিনি পূর্ণ করবেন তিনি ক্ষমতালিপসু ব্যক্তিজীবনের রুভী চরিত্রহীন লম্পট ধোকাবাস একটা সে কোনো মানুষের মধ্যেই পড়ে না এই লোকটার সাথে আমি নিজে কাজ করেছি তাকে আমি ট্রেনিং দিয়েছি হাতে কলমে স্বনির্ভর বাংলাদেশের উপরে গ্রামীণ ব্যাংক কোনো কিছু ছিল না এটা ছিল স্বনির্ভর গ্রাম ব্যাংক বরিশালের কাঠারিয়াতে এগুলো আমরা প্রতিষ্ঠা করেছি